আপনি দেখেন এই হাতলটা কিন্তু আবার গোল্ডেন কালারের ভিতরে, একদম ইউনিক গোল্ডেন কালারের ভিতরে।
এই যে হাতলটা কিন্তু টোটালি একদম মাথা নষ্ট করা ডিজাইন, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু হাতলটা ফুটে আছে।
হ্যাঁ, অটোবিল লক দেওয়া ভাইয়া।
আর এটা কিন্তু অটো বিল লক করা আছে।
আর আপনার বাসায় ড্রেসিং টেবিল প্রয়োজন হবে লাইট গ্রিন কালার, এটা হচ্ছে আপনার হ্যাঁ অ্যাশ কালারের হাতল লাগানো অটোবিল লক, full knob glass.
আচ্ছা, লাইট গ্রিন অ্যাশ কালারের হাতল আছে, auto bill lock, full knob glass.
ভিতরে দেখাই, এটা আপনার কেউ কিছু মনে করবেন না, এটা ভিতরে কিন্তু এটা হাতলের জন্য প্লাস আপনার কালারের জন্য দেখাই।
আচ্ছা, এটা একটু হাতল একটু ডিফারেন্ট, কালারটা হচ্ছে ডিফারেন্ট।
জি জি হ্যাঁ, এটা আপনার অটোবিল লক।
হাতলটা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করা।
অটোবিল লকটা এখন অনেক চাহিদা ভাইয়া, নতুন আসছে বিদায়ী অটোবিল লকের চাহিদাটা বেশি।
জি জি, লকটা কিন্তু এরকম সব। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্ল্যাট ভাঁজ।
এটাও ফ্ল্যাট বাস বলি, এটা আমাদের নব সিস্টেম। হ্যাঁ, আর এই হাতলটার চাহিদাটা অনেক বেশি, যার কারণে জি এই হাতলটা সবার কাছে নাকি অনেক।
আচ্ছা আচ্ছা, নক সিস্টেম। আচ্ছা আচ্ছা, এই হাতলটার চাহিদা সবচেয়ে বেশি।
এটা আমাদের চারটা না চারটা বক্স করে দিয়েছি, একটা একটা করে।
জি, চারটা বক্স করে দিয়েছে। জি,
এটা চাইলে দুটা বোন মিলে ব্যবহার করতে পারবে, যদি বলে আমি দুইটা করে বক্স ব্যবহার করব।
আচ্ছা আচ্ছা, যে এক একজন আর কি, এটা হচ্ছে একটা জিনিসটাই দুজন।
জি,
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি আরাফ স্টিল কিং এ। তো আরাফ স্টিল কিংটি হচ্ছে ঢাকার আজিমপুর এতিমখানা মার্কেট অবস্থিত, একদম মেন রোডের পাশে হচ্ছে আরাফ স্টিল কিং। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন আরাফ স্টিল কিং থেকে আরাফ স্টিল কিং এর ওনার মোহাম্মদ আনোয়ার ভাই। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা অনিক ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুনলাম 2025 সাল উপলক্ষে নাকি সব নতুন কালেকশন আসছে আপনাদের।
জি ভাইজান, আসলে কি নতুন তো করতেই হয়, আপনাদের ভিউয়ার্স প্লাস আর সব কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা 2025-এর জন্য একদম ইউনিক নতুন নতুন ডিজাইনের আলমারিগুলো করেছি।
জি, আচ্ছা আচ্ছা,
যেহেতু আমাদের স্টিল জগতে সবই হয়, যেহেতু ভিডিও বড় হয়ে যায়, যার কারণে আমরা স্টিলের শুধু আজকে আলমারিগুলো দেখাবো।
জি, আচ্ছা আচ্ছা, পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ অন্যান্য প্রোডাক্টগুলো দেখানো হবে।
যেহেতু আমাদের ইনশাআল্লাহ আপনার অন্য অন্য প্রোডাক্টগুলো দেখাবো। যেহেতু আমাদের এখানে তিনটে শপ, এক একটা শপে আমরা এক একটা ডিজাইনের মাল রাখি।
আচ্ছা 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 আচ্ছা,
তো আমাদের স্টিল জগতের আপনার 3 দরজার আলমারি, 2 দরজার আলমারি, এক পাটের আলমারি, dressing table, wardrobe, showcase, মিডসেট, cash table, এক কথায় স্টিল জগতে যা হয় ভাই সব পাবেন ইনশাআল্লাহ।
সব ধরনের জিনিসই পাওয়া যায়, সবই পাওয়া যাবে।
জি, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
তো আজকে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
জি, আজকে আমরা স্টিল আলমারির নতুন ইউনিট যেহেতু করলাম, ফ্রিজ পাল্লা আলমারিগুলো একদম চমক নিয়ে আসছে, ব্যাপক চাহিদা ভাইয়া, একদম ব্যাপক। আপনার স্টিল আলমারি ফ্রিজ পাল্লা দিয়ে শুরু করি। আচ্ছা, এটাও কিন্তু ওই যে প্রথম যেটা বলছিলাম ফ্রিজ পাল্লা নতুন ইউনিট আসছে।
ফ্রিজ পাল্লা। আচ্ছা আচ্ছা, ডিজাইন হয় অনেক।
ফ্রিজ পাল্লার ভিতরে তো আমাদের অনেকগুলা ডিজাইন হয়। অনেকেই বলে ভাই ফ্রিজ ডোর আলমারি দরকার, কিন্তু আমাদের লোহার সিন্দুক দরকার নাই।
আচ্ছা আচ্ছা, সিন্দুক ছাড়া চায় অনেক।
তো হ্যাঁ, সিন্দুক ছাড়া দেখে এই মালটা দেখানোর জন্য আসলাম।
আচ্ছা আচ্ছা
এটা আবার ডিপ অ্যাশের সাথে লাইট অ্যাশ, সাইজটা হচ্ছে আপনার এই 3.5 ফিট 42 ইঞ্চি, উচ্চতা হচ্ছে 6.5 ফিট 78 ইঞ্চি, আর গভীরতাটা হচ্ছে আপনার 22 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 78 ইঞ্চি, 22 ইঞ্চি।
হ্যাঁ, এটা আপনার দেখেন এই হাতলটা কিন্তু আবার গোল্ডেন কালারের ভিতরে, একদম ইউনিক গোল্ডেন কালারের ভিতরে।
এই যে হাতলটা কিন্তু টোটালি একদম মাথা নষ্ট করা ডিজাইন, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু হাতলটা ফুটে আছে।
হ্যাঁ, অটোবিল লক দেওয়া ভাইয়া।
আর এটা কিন্তু অটো বিল লক করা আছে,
আর আপনার বাসায় ড্রেসিং টেবিল প্রয়োজন হবে না, একদম ফুল গ্লাস, 5 mm, 5 mm বাইরের, একদম 5 mm বাইরের নব গ্লাস ফুল।
একদম মাথা থেকে পা পর্যন্ত কিন্তু পুরোপুরি দেখা যায়। আচ্ছা আচ্ছা, নব গ্লাস। আচ্ছা আচ্ছা, এই দেখেন খুবই কিন্তু হেভি করে লাগানো আছে লকগুলো, আপনারা দেখতেই পাচ্ছেন।
জি, নব গ্লাস। এটার এবার যদি ভিতরে ডিজাইনটা দেখাই, অনেকেরই সিন্দুক লকারটা প্রয়োজন হয় না, আর ফ্রিজ ডোর মানেই পুরো দরজা খোলা যাবে।
জি, আচ্ছা আচ্ছা,
যদি ফুল আলমারিটা দেখাইতেন ভিতর থেকে,
আচ্ছা আচ্ছা, পুরো দরজাই কিন্তু খোলা যায়। আচ্ছা আচ্ছা, ফুল আলমারিটাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করে ডিজাইন করা।
এটা আসলে কি কারো বোঝার সাধ্য নাই যেগুলো steel almari.
জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটা তো অবশ্যই।
আপনি হঠাৎ করে যদি কেউ বাসায় আসে বা যদি কেউ দেখে ভাববে এটা ফ্রিজ, এটা আলমারি বোঝার মতো কোনো সিস্টেম নাই।
জি, আলমারি বোঝার মতো কোনো ওয়ে নেই।
দেখেন তিনটা ফুল চেম্বার, হয়তো আমাদের এগুলো চমক থাকে ড্রয়ারের উপরে সিকিউরিটি লকারটা এমন জায়গায় করে দিই যাতে কেউ বুঝতে না পারে।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, জি, এটা একটু সেফটির জন্য আর কি, আল্লাহ না করুক কোনো দুর্ঘটনা হলে অনেকে একটু সেফটি চায়।
জি জি, এটা লক করা যায়, এটা স্ট্যান্ড থাকবে, লক থাকবে, দুই পাশে বক্স, গোপন লকার থাকবে।
আচ্ছা, গোপন লকার কিন্তু আছে দোনো পাশে।
জি, এখানে কিন্তু গহনা রাখার জন্য ভাই বক্স করে দিয়েছি আমরা।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটাও ড্রয়ারটা বের করে নিচ দিয়ে লক করা যায়, তাহলে আর কখন উঠবে না।
নিচ দিয়ে লক করা যায়। আচ্ছা
এটা একদম সিকিউরিটি।
আচ্ছা আচ্ছা, ফুল ডয়ার আছে।
আর দুইটা ফুল ড্রয়ার পাবে সে, একদম বিশাল দুইটা ফুল ড্রয়ার পাবে।
আচ্ছা,
যেটা বলেছিলাম আমরা কিন্তু এই ডিজাইন আলমারিটাতে আমরা এখানে সিন্দুক লকার করতাম, কিন্তু আমরা লকারের পরিবর্তে তিনটা হাফ চেম্বার করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হাফ চেম্বার করে দিয়েছে।
অনেক জিনিস রাখতে পারবে, অনেক কাপড় চোপড় রাখতে পারবে।
জি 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 জি,
আর এই পাশটাতে আমরা কোট শাড়ি ঝুলানোর জন্য চেম্বারটা রেখে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে এক কথা মূলত হচ্ছে আপনার
আর ভিতরে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু ফিনিশিং করাই আছে। এই ধরনের ফিনিশিং কিন্তু সচরাচর দেখা যায় না। আর এই হচ্ছে গ্লাসের লকগুলো আপনারা দেখতেই পাচ্ছেন খুবই মজবুত করে লাগানো আছে।
একদম নক সিস্টেম করা। হ্যাঁ, এটা এবার যদি আমরা এটার সিটের ফিটনেসটা বলি, ফ্রিজ পাল্লা আলমারি যেহেতু আমাদের নতুন আসছে, সবাই একটু ভালো মানের চায়।
আচ্ছা আচ্ছা, জি জি
আর আমরা কি আসলে আরাফ স্টিল মানেই একটু ভালো মানের আলমারি, একটু ভেতর কি, কারণ আমার কথা কি, আপনি স্টিল একটা জিনিস নিতেছেন ভাইয়া, অনেকেই আপনার ইউটিউবে 10,000 টাকা 12,000 টাকা বলতেছে, আপনারা কথা কিনা নিচ্ছেন, 2 বছর 5 বছর গেলে বাঁকা হয়ে যাচ্ছে।
জি, একটু ব্যতিক্রম জিনিস। জি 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 জি
আমি এতটুকু বলতে পারবো, যদি আপনি steel almari লাইফ গ্যারান্টির জন্য চান, অবশ্যই আরাফ স্টিল আসবেন।
জি, আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
আমি আপনার কথা দিলাম, আমার কাছ থেকে আপনি 20,000 টাকায় আলমারি নিলে 40 বছরের গ্যারান্টি পাবেন। 20,000 টাকার আলমারিতে 40 বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা, 20,000 আলমারিতে 24 বছর, 40 বছরের গ্যারান্টি।
আমাদের এমন কোনো ব্যাড রেকর্ড নাই যে আপনার 5 বছর 4 বছর গেলে পায়ে বাঁকা হয়ে যাবে।
জি জি জি, আচ্ছা,
যেহেতু নিজস্ব ফ্যাক্টরিতে হয়, আমরা একটু মূলত লাভ কম করে ভালো জিনিস দিই।
জি
তো এই আলমারিটা দেখেন আমাদের একটু ভালো স্টিল দিয়ে বানানো, নিচে আপনার 18 গ্যাস, দরজা 20 গ্যাস, আর ভিতরে সম্পূর্ণ 22 গ্যাস।
জি, আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ 22 গেজ।
যেটা যেটা আছে ওটাই বলতে হবে, খালি তো মানে বাড়ায় বললে হবে না, সত্যিটা বলতেই ভালো।
জি জি জি, সেটাই সত্য, যেটা সেটাই বলা ভালো। জি,
তো এটা আপনার যদি মানে দাম আসবে মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
আপনি ভাবতেছেন ফ্রিজ পাল্লা এমন একটা আলমারি 22,000 টাকা।
জি
তো এটা আপনার হয়তো বা অনেকেই কপি করতে চাইতেছে, অনেক দোকানে দেখবেন ফ্রিজ পাল্লা আমাদের দেখায় কপি করতে চাইতেছে, কমের ভিতরে চাইতেছে, কিন্তু তাদের ফিনিশিং আর আমাদের ফিনিশিং রাত আর দিন তফাৎ।
জি জি জি, আচ্ছা আচ্ছা, কমের মধ্যে চায় অনেক। হ্যাঁ, ফিনিশিং এবং মানের মধ্যে একটা ডিফারেন্স থেকে যায়, কম জিনিস কমের মতোই হবে আর কি।
আপনি সরাসরি ফ্রিজ পাল্লা মানে আরাফ স্টিল। জি, আপনি আরাফ স্টিল আসলে ফ্রিজ পাল্লা মাল পাবেন, দেখলে মনে হবে তাই ফ্রিজ। তো এটার দাম আসবে মাত্র 22,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, সেটাই, মাত্র 22,000 টাকা।
জি ভাইজান, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
এবার যদি আমরা এই মালটা নিয়ে বলি, দেখেন স্টিল দিয়ে কাঠের ডিজাইন করা সম্ভব।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু টোটালি না না না, এটা তো কোনোভাবেই সম্ভব না। এটা হচ্ছে টোটালি কিন্তু ব্যতিক্রম।
জি, আপনি তো
ভাইয়াকে আমি আসার পরে কিন্তু এটাই আমার চোখে প্রথম পড়ছে, এটা কিন্তু টোটালি একটু ব্যতিক্রম একটা ডিজাইন করাই আছে।
আসলে কি কিছু চমক লাস্টেই দেখাইতে হয় যে আসলে আরাফ স্টিলে সবই সম্ভব।
জি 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 জি, স্টিল দিয়ে কিন্তু সচরাচর এই ধরনের কিন্তু ডিজাইন কিন্তু করা যায় না।
স্টিল দিয়ে সেম কাঠের ডিজাইন করা, সেম কাঠের ডিজাইন করা একদম।
আপনারা দেখতে পাচ্ছেন খুবই নিখুঁত, কোনো বাঁকা তেরার কোনো সুযোগই নাই, একদম প্লেন স্ট্রেট ফরওয়ার্ড করা।
আর একটা জিনিস ভাইয়া যদি লক্ষ্য করতেন, আমাদের কাজের ফিনিশিং, আমাদের কাজের কাজের ফিনিশিং ভাই একটু যদি খেয়াল করেন আপনি, কাজের ফিনিশিংটা একটু দেখেন, আর আমাদের ফিটের ফিনিশিংটা দেখেন, একদম নিখুঁত ফিনিশিং পাবেন, কোথাও ডেউ ডক্কর বাঁকা টাকা পাবে না।
আর কালারটা দেখেন, কালারটা দেখেন একদম নিখুঁত, একদম কোনো প্রবলেম নাই, একদম সমান। জি, খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর, কোনো ঢেউ নাই, কোনো বাঁকাতেরা হওয়ার কোনো চান্স নাই। আর ভাইয়া তো বলেই দিছে ওনাদের লিখিত 10 বছরের গ্যারান্টি থাকে।
এটা আমরা ডিস্কো বাজের আলমারি বলি, যেহেতু আমাদের ডিস্কো ডিস্কো ভাঁজ দেওয়া, এটা ডিস্কো আলমারি।
আচ্ছা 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 আচ্ছা, ও ডিস্কো আলমারি, এটা নামটাও কিন্তু খুবই চমৎকার।
জি, এটা ডিস্কো আলমারি বললে আমরা বুঝতে পারবো।
আচ্ছা আচ্ছা
এটার সাইজ হচ্ছে আপনার পাশে 42 ইঞ্চি 3.5 ফিট, উচ্চতা হচ্ছে 6.5 ফিট।
আচ্ছা আচ্ছা, 6.5 ফিট।
এই সাইজটা একদম মানে রেগুলার সাইজ, এটা চাহিদা বেশি, যার কারণে আমরা এই সাইজ, জি এই সাইজটাই আমরা 100 পিস বিক্রি করলে 90 পিসই এই সাইজটা যায়।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে রেগুলার সাইজ, নরমালি এই সাইজটাই মানুষ নেয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ আর কি।
আর আমাদের জি, আর আমাদের আপনাদের বিরোধ একটু বলে রাখা ভালো, আমাদের মানে সব থেকে বেশি কাস্টমার কিন্তু প্রবাসী ভাইরা।
জি জি জি,
আমরা আপনাদের তো আলহামদুলিল্লাহ মাসে 30 পিস মাল দিই প্রবাসী ভাইদের ঢাকার বাইরে।
যাক আলহামদুলিল্লাহ।
তো আপনাদের মানে ধন্যবাদ জানাই যে আপনারা আমাদের প্রতি এত আস্থা রেখে অর্ডার করেন, হয়তোবা ভালো পান দেখে হয়তো আসেন, যে সব সময় বলেন যে আপনারা যা বলেন তাই দেন।
জি জি জি, অর্ডার করেন। জি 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 জি
আলহামদুলিল্লাহ এভাবেই আমাদের সাপোর্ট করবেন, এভাবেই মাল নিবেন, আমরা ইনশাল্লাহ ভালো দিব। যাই হোক, বেশি কথা না বাড়াই, আমরা এই মালটা নিয়ে বলি।
জি,
এটা সাইজটা তো মনে হয় বললাম, এটা ডিসকোবাজের আলমারি, এটা কালার হচ্ছে deep ash by light green colour.
আচ্ছা, লাইট গ্রিন,
এটা হচ্ছে আপনার হ্যাঁ অ্যাশ কালারের হাতল লাগানো, অটোবিল লক, ফুল নব গ্লাস।
অ্যাশ কালারের হাতল দেওয়া আছে, অটোবিল লক, ফুল নব গ্লাস।
ভিতরে দেখাই, এটা আপনার কেউ কিছু মনে করবেন না, এটা ভিতরে দেখাই চাইছিলাম না, দেখাই দেই। এটা আমার যে মিস্ত্রি ভিতরে অনেক জি কাপড় চোপড় রাখা আছে, দেখলে বুঝতে পারবেন যেটা ভিতরে কত কিছু রাখা সম্ভব ভাইজান।
আচ্ছা আচ্ছা, একটু কাপড় চোপড় রাখা আছে আর কি। জি জি, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এটা একটু মানুষ আর কি কত ধরনের কত কিছু রাখছে, এটাতে আর কি একটা স্যাম্পল হয়ে গেল।
যে দেখেন অনেক জায়গা, এটাতে লেপ তোষক, তার মানে কি বুঝাইতে চাইছি একটা আলমারিতে কত কিছু রাখা সম্ভব,
আচ্ছা, দোকানের যাবতীয় যত কিছু আছে সবই কিন্তু এটাতে রেখে দিচ্ছে। জি জি, মানে ওনার একটা সংসারের যা আছে সবই এটার ভিতরে ঢুকায় রাখছে।
সব রাখতে পারতেছে। এটা তো অনেক। আমি আসলে কি আমার জানি কেন খালি সব আলমারিতে দাঁড়াইতে মন চায়, কারণ আমি যে ভালো মাল দেই, আমি নর্মাল দেই না দেখে আমার ভিতরে কোনো ভয় থাকে না, আমি আমার মতো করে দেখাইতে পারবো, দাঁড়াতে পারবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটা একটু দাঁড়িয়ে দেখা দেন। হ্যাঁ দেখ ভাইয়া কিন্তু একদম পুরোপুরি দাঁড়ায় আছে, একদম শরীরের পুরো ভর দিয়ে। আচ্ছা আচ্ছা
জি, এটা লোহার সিন্ধুক, আর ঘুষাইলাম না, দেখাইলাম না।
আচ্ছা আচ্ছা, না না সেটা তো দেখানোই হয়েছে।
এটা আপনার এখানে সিকিউরিটি লকার পাবে, শাড়ি হ্যাঙ্গারটা পাবে, শাড়ি হ্যাঙ্গারের জায়গায় আপাতত বেডিং পত্র রেখে দিতে।
আচ্ছা আচ্ছা, আর আপনারা যদি কাস্টমাইজ করতে চান সেটা তো অবশ্যই করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
জি জি অবশ্যই করে দেওয়া যাবে। হ্যাঁ, তো আপনার এটার এই ডিস্কো বাজার এই অসাধারণ আলমারিটার দাম কিন্তু বেশি না ভাইজান।
আচ্ছা আচ্ছা, জিনিস অসাধারণ কিন্তু দামটা একটু কম।
এটা আপনার জি নিচে 18 গ্যাস আর বাকি সব 20-22।
আচ্ছা আচ্ছা,
এটার দাম মাত্র 25,000 টাকা।
25,000 টাকায় এত চমৎকার আলমারি মাত্র 25,000 টাকায়।
25,000 টাকা হইলে এই 40 বছরের গ্যারান্টির এই অসাধারণ ডিস্কো বাজার আলমারিটা নিতে পারবে।
আচ্ছা, 40 বছরের গ্যারান্টি।
জি ভাইজান, 40 বছর একদম লিখিত গ্যারান্টি পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লিখিত 40 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন।
জি ভাইজান, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
এবার আমরা এই এরকম একটা মাল দেখাইছি, কিন্তু এটা হাতলের জন্য প্লাস আপনার কালারের জন্য দেখাই।
আচ্ছা, এটা একটু হাতল একটু ডিফারেন্ট, কালারটা হচ্ছে ডিফারেন্ট।
জি জি হ্যাঁ, এটা আপনার অটোবি লক।
হাতলটা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করা।
অটোবি লকটা এখন অনেক চাহিদা ভাই, নতুন আসছে বিদায়ী অটোবি লকের চাহিদাটা বেশি।
জি জি, লকটা কিন্তু এরকম সচরাচর এখনকার আলমারিতে দেখা যায় না, টোটালি একদম
এখানে একদম স্ট্যান্ডার্ড লক অটোবির, আর এই হাতলটা একদম আপনার কি বলবো খুবই অসাধারণ একটা হাতল।
জি খুবই অসাধারণ।
জি, এটাও ফুল নব গ্লাস, পাল্লায় বিদ্য আছে।
আচ্ছা আচ্ছা,
আর যেহেতু আমাদের শীতকালীন, এটা শীতের পরে লেপ তোষক কম্বল রাখার জন্য এই আলমারিটা আসলেই একটা দেখাইছি অনেক অসাধারণ।
জি জি জি, একদম পুরোপুরি আর কি সব করা আছে।
এটা আপনার ফুল চেম্বার চেম্বার 6টা করা আছে, এইখানে সিকিউরিটি লকার করা আছে, আর লেপ তোষক রাখার জন্য এই দুইটাকে, হ্যাঁ দুইটাকে খুলে এক করতে পারবে।
আচ্ছা আচ্ছা, সিকিউরিটি লকার করা আছে, এটা কিন্তু আপনারা আলাদাও করতে পারবেন। আচ্ছা আচ্ছা
এটা আপনার মানে খুবই অসাধারণ কাপড় চোপড় রাখার জন্য বেস্ট একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, জি,
তো এটা আপনার সাইজ হচ্ছে 42 ইঞ্চি, 3.5 ফিট উচ্চতা, 6.5 ফিট 78 ইঞ্চি, গভীরতাটা হচ্ছে 22 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, 22 ইঞ্চি।
হ্যাঁ, এই আলমারিটা এলাম একটু নর্মাল কোয়ালিটির বানানো। নর্মাল বললাম এই কারণে আমাদের কাছে এটা নর্মাল, কিন্তু এই আলমারিটাই অন্য অন্য শোরুমে সব থেকে বেস্ট হবে, কারণ আমাদের 20-22 আমরা নর্মালি বলি, এটা 20-22 দিয়ে করা।
জি জি জি, সবচেয়ে বেস্ট হবে। জি জি, আচ্ছা আচ্ছা,
এটার দাম মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
17,000 টাকা হইলে এই আলমারিটা আমাদের কাছে নিতে পারবেন। কিন্তু আসলে কি, এই আলমারিটা আপনি কাস্টমাইজ করে হেভি স্টিল দিয়ে 25-30-এর ভিতরে করলে ওইটা আপনি 50-60 বছর অনায়াসে গ্যারান্টি পাবেন, রাইট?
জি, আরো সুন্দর হবে। জি জি জি,
এটাও আমাদের 30 বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
আচ্ছা, এবার যদি আমরা এটা নিয়ে একটু কথা বলি, এটা আপনার লাইট অ্যাশ কালারের সাথে লাইট গ্রিন কালার, এটাও ফ্ল্যাট বাস বলি, এটা আমাদের নব সিস্টেম।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্ল্যাট ভাঁজ।
হ্যাঁ, আর এই হাতলটার চাহিদাটা অনেক বেশি, যার কারণে জি এই হাতলটা সবার কাছে নাকি অনেক ভালো লাগে, যার কারণে আমাদের অনেকগুলো ডিজাইন থাকার সত্ত্বেও আমরা এটাই বেশি লাগাই।
আচ্ছা আচ্ছা, নক সিস্টেম। আচ্ছা আচ্ছা, এই হাতলটার চাহিদা সবচেয়ে বেশি। আচ্ছা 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 আচ্ছা, যদি কারো চাহিদা অন্যটা থাকে সেটাও কিন্তু ভাইয়ারা লাগিয়ে দিতে পারবে।
এটাও নব গ্লাস। জি জি, এটাও আপনার ওই সেম রেগুলার সাইজ 78 42 22।
আচ্ছা, সেম রেগুলার সাইজ এবং ভিতরে হচ্ছে অ্যাজ ইউজুয়াল সবই করা আছে।
জি, ভিতরে আপনার নিচে শাড়ি হ্যাঙ্গার আছে, এখানে লোহার সিন্দুক পাবে, ড্রয়ার পাবে, এখানে সিকিউরিটি পাবে, আর এখানে ফুল তিনটা চেম্বার পাবে।
আচ্ছা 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 আচ্ছা
এটাও আপনার একটু ওই সেম ওটার মতো 20-22 গ্যাস দিয়ে বানানো।
আচ্ছা,
এটারও দাম আসবে মাত্র 22,000 টাকা।
22,000 টাকা নিতে পারবে।
22,000 টাকা হইলে এই আলমারিটা নিতে পারবেন। আমরা কিন্তু এইগুলো আর দামিগুলাও দেখাইছি, একটু লো বাজেটের গুলাও দেখাইতেছি সব।
জি, সব ধরনের বাজেটেরই পাওয়া যাবে।
হ্যাঁ, এরপরে আপনারা কাস্টমাইজ করে সব ধরনের দেখাতে পারবো।
আচ্ছা, আপনারা যে ধরনের কাস্টমাইজ করতে চান সেটাও করা যাবে, কালার চেঞ্জ করতে চাইলে সেটাও করা যাবে।
জি জি জি, হ্যাঁ, আপনারা যে যেভাবে চান আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার আমরা এই অনেক বোন তো আসলে রুম শেয়ার করে থাকি ভাইজান, দেখা গেছে আপনার হয়তো পড়াশোনা করতেছে একটা রুম, হ্যাঁ ব্যাচেলর লাইফ আছে, রুম শেয়ার করে থাকতে হয়।
জি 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 জি, ব্যাচেলর থাকে, জি জি, রুম শেয়ার থাকে,
অনেক বোনের আছে না, তাদের বাসায় জায়গা কম, হ্যাঁ জায়গার সমস্যা, জি, এই জন্য তারা ছোট্ট একটা জিনিস চায়।
জি, জায়গার স্বল্পতা আছে, জি জি, যেহেতু একসাথে অনেকজন থাকে। আচ্ছা
তাদের বিবেচনা করে আমরা এই জিনিসগুলো আমরা অর্ডার নেই, এটা আমার অর্ডারই তো চাইলে তার মনের মতো করে কালার করতে পারবো।
আচ্ছা আচ্ছা, এটা অর্ডার।
এটা কিন্তু আমরা উড কালার বলি, মানে গোল্ডেন উড কালার, হ্যাঁ রাইট।
আচ্ছা, উড কালার, জি, কাঠ কালারের মতো অনেকটা।
এটা যদি আমি এই পাশ থেকে একটু দেখাই, এটা আমাদের চারটা না চারটা বক্স করে দিয়েছি, একটা একটা করে।
জি জি, চারটা বক্স করে দিয়েছি। জি,
এটা চাইলে দুটা বোন মিলে ব্যবহার করতে পারবে, যদি বলে আমি দুইটা করে বক্স ব্যবহার করব, জি হ্যাঁ হ্যাঁ, একটা জিনিসই দুজন ব্যবহার করতে পারবো, কারণ এই তো জায়গার স্বল্পতা, আর দেখা গেছে আপনার বাজেটটাও কম থাকে, যেহেতু স্টুডেন্ট মানুষ,
আচ্ছা আচ্ছা, জি, এক একজন আর কি, এটা হচ্ছে একটা জিনিসটাই দুজন ইউজ করতে পারবে আর কি। জি জি জি, আচ্ছা আচ্ছা, আর এগুলো প্রত্যেকটাতেই কিন্তু আপনার লকের সিস্টেম করা দেওয়া আছে।
লক সিস্টেম আছে। হ্যাঁ, আবার এখানে আপনি কার্ড রেখে কার কোনটা ব্যবহার করতেছেন সেটা লিখে রাখতে পারবেন, রাইট।
এইখানে হচ্ছে লক। আচ্ছা, মানে নামটা সিলেক্ট করে রাখা যাবে। আচ্ছা
এটা প্রতিটাই লক করতে পারবেন, আপনি চাইলে আরো উন্নত মানের হ্যান্ডেল দিতে পারবেন।
আচ্ছা, আপনারা যদি চারজনও শেয়ার করতে পারেন সেক্ষেত্রে সেটাও করতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি জি, এটা আপনার উচ্চতা হচ্ছে 4.5 ফিট, গভীরতাটা হচ্ছে আপনার 22 ইঞ্চি, এদিকে হচ্ছে 20 ইঞ্চি।
জি জি
সে তার মতো করে কাস্টমাইজ করে বানিয়ে নিছে।
জি জি জি, অবশ্যই।
চাইলে আপনি ছোট বড় করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন। কিন্তু এটার দাম শুনলে আপনি অবাক হবেন, এটার দাম কিন্তু মাত্র 8,000 টাকা।
8,000 টাকা, মানে 8,000 টাকায় 20 বছরের গ্যারান্টি, প্লাস আপনারা 2 থেকে 4 জন ইউজ করতে পারবেন।
8,000 টাকায় হইলে গ্যারান্টি। জি হ্যাঁ হ্যাঁ। আর যদি বলে এটা আসলে কি, এটাও কিন্তু তারই আলমারিটা, এটা ছোট আলমারি, একটা ছোট আলমারি করছে, একই সেম কালার করছে, ছোট আলমারি।
আচ্ছা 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 আচ্ছা, ছোট আলমারি, ছোট ফ্যামিলিদের জন্য আর কি ভালো হয়।
হ্যাঁ, 3 ফিট বাই 6 ফিট একটা ছোট আলমারি।
আচ্ছা আচ্ছা,
এই আলমারিগুলো আমরা 15,000 টাকায় করে দিচ্ছি।
15,000 টাকা
হ্যাঁ, এটা ভিতরে হ্যাঙ্গার, সেলফ সবই আছে, সিন্দুক আছে।
সবই আছে। জি জি জি,
মানে বোঝানোর জন্য এটা দেখানো যে আমরা চাইলে সব ধরনের করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সব ধরনেরই করা যায়। আচ্ছা আচ্ছা, জি
তো আসলে অনেক কথাই বললাম ভাই, ভিডিও তো অনেক বড় হয়ে যাবে।
জি জি
আপনি নিজেই বলছেন আপনার সব আলমারি যদি ভাই দেখাইতে যাই তাহলে 1 ঘন্টা লেগে যাবে।
জি জি জি, অনেক সময় লাগবে। জি,
জি, আর আজকে ওই শোরুমগুলো ভিজিট করলাম না, এটা তো সব আলমারিগুলো দেখাইলাম না।
আচ্ছা, ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ দেখানো হবে।
জি, তো আজকে যেগুলো রানিং, যেগুলো আপনার ইউনিক নতুন নতুন আসছে, এগুলাই দেখাইলাম।
জি, আচ্ছা
তো আশা করি আপনারা শোরুমে আসলে ভিজিট করলে বুঝতে পারবেন। তো আমাদের গোডাউনে আসলে বিভিন্ন ধরনের কোয়ালিটি বানানো আছে।
আচ্ছা আচ্ছা,
আর অবশ্যই আপনার ডিসপ্লেতে যে নাম্বারটা আছে, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আমার আছে। আমিও দোকানে সবসময় থাকি, যদি আমাকে না পান আমাকে ম্যানেজারকে পাবেন ইনশাল্লাহ।
স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওইটাতে এমও এবং হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন, কালার যেটাই বলেন, বা ওনাদের কাছ থেকে যদি ডিজাইন দেখতে চান সেটা ওনারা দেখিয়ে দিতে পারবেন।
জি জি অবশ্যই।
আর ভিডিও শেষে অবশ্যই একটু কষ্ট করে আবার আপনাদের দোকানের অ্যাড্রেস একটু বলে দেন।
জি ও হ্যাঁ, এটা আসলে অবশ্যই বলা উচিত, যদি আমি চিনতে সহজ করে দেই, কারণ কি আজিমপুর এতিমখানাটা অনেকে চিনতে চায় না, যার কারণে একদম সহজ করে দেই।
জি জি, এই হচ্ছে কিন্তু মেইন রোড, আপনারা দেখতেই পাচ্ছেন।
আপনার
জি,
ঢাকা নিউ মার্কেটটা ভাই সবারই পরিচিত।
এই হচ্ছে নিউ মার্কেটের রাস্তা। আর এখানে আসার পরেই হচ্ছে আপনারা একদম আরাফ স্টিল কিং পেয়ে যাবেন।
জি, আপনি নিউ মার্কেট থেকে যদি হেঁটেও আসেন 10 মিনিট লাগবে, একদম মেন রোডের সাথে।
জি, আচ্ছা আচ্ছা
এখানে আসলে নিচতলাতে আমাদের 3টা শপ পাবেন।
আচ্ছা, তিনটা সব আপনার।
হ্যাঁ, আপনার এখানে আসলে আমাদের পাবেন ইনশাল্লাহ। আর আশা করি এটা সবারই চেনা, কারণ মেন রোডের সাথে যেহেতু।
জি
আপনি নিউ মার্কেট থেকে সামনে আসলে বা মহিলা ইডেন কলেজ, হ্যাঁ, আপনার ঢাকা আজিমপুর এতিমখানা মার্কেট আসলে হয়তো সবাই পরিচিত, আর একদম মেন রোডের সাথে আমাদের সবগুলো, তো নিচতলাতেই পাবে ইনশাল্লাহ।
জি জি, আচ্ছা আচ্ছা
এখানে আসলে আমাকে পেয়ে যাবে। যদি কখনো আমাকে নাও পায়, আমার ম্যানেজার থাকবে বা আমাদের প্রতিষ্ঠানের আরো মানে লোকজন আছে, ইনশাল্লাহ পাবে,
আচ্ছা, লোক আছে। আচ্ছা, যেহেতু আপনাদের তিনটা শোরুম, কাউকে না কাউকে ইনশাল্লাহ পাবেনই আর কি।
কাউকে পাবে ইনশাল্লাহ। হ্যাঁ,
যেহেতু ভাইয়াদের নিজস্ব ফ্যাক্টরি আছে, ভাইয়া ফ্যাক্টরিতে ভিজিটে ব্যস্ত থাকে।
আর যদি কেউ চায় যে নিজস্ব ফ্যাক্টরিতে গিয়ে দেখবে, বসে কাজ করাবে, সেটাও সম্ভব।
আচ্ছা আচ্ছা, সেটাও সম্ভব। আচ্ছা আচ্ছা,
আরেকটু কথা বলে রাখি, যদি কেউ চায় রঙের আগে দেখবে যে সবকিছু আমি ঠিক দিলাম কিনা, ফিটনেস ঠিক আছে কিনা, সেটা দেখার সুযোগ ইনশাল্লাহ আছে আমাদের।
জি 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 জি, আচ্ছা আচ্ছা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।